Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা, অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম সকাল সাতটা থেকে। আজকের ওয়েদার বৃষ্টি স্নাত একটা সকাল, তাই সকালবেলা সুন্দর একটা চা করে নিলাম। বরাবরই লাল চা খাই, সবাই জানেন, তাই লাল চা করে নিয়ে এটা হাজব্যান্ডকে দেবো আর আমি এই কাপে খাবো। ওই কাপে না খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, ওর জন্য না আমি এই কাপে খাই। ওই আর একটা কাপ আছে, ওটা মাঝে মধ্যে খাই, কিন্তু এটাতে অনেকক্ষণ গরম থাকে বলে এটাই করি। আর এদিকে সোনার জন্য টিফিন হয়ে গেছে, ও স্কুলে যাবে, ওকে রেডি করে রেখেছি। স্কুলে পাঠিয়ে দিয়ে ওর বাবাকে ব্রেকফাস্ট দিয়ে দেবো। আজকে ব্রেকফাস্টে সোনা সকালবেলা ভাত খেয়েছে, তাই গরম গরম ভাত আর ডিমের পোচ। আর আমি ডিম সিদ্ধ খাবো, ভাত খাবো আলু সিদ্ধ দিয়ে। আমার ডিমের পোচ আমার ঠিক ভালো লাগে না, কারণ হচ্ছে কাঁচা কাঁচা লাগে। আর সকালবেলা একদম অগোছালোভাবে কাজ করতে ভালো লাগে না, তাই সুন্দরভাবে পরিপাটিভাবে মেয়েকে গুছিয়ে টুছিয়ে স্কুলে পাঠিয়ে দিলাম, বরকেও খেতে দিয়ে দিলাম। আর বাসি ঘরগুলো ছিল সেগুলো দেওয়া হয়নি, কারণ হচ্ছে সকালবেলা মেয়েকে স্কুলে টিফিন করা, তারপরে বরের ব্রেকফাস্ট করা, এগুলো আগে করে তারপর সুন্দর মতোভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ঘর ফর ঝাঁট দিয়ে তারপর জামা কাপড় কাচতে চলে যাব। কারণ গুছিয়ে কাজ না করলে না আমার ঠিক ভাল লাগে না, অগোছালোভাবে কাজ করলে না শান্তি আসে না। তাই গুছিয়ে একের পর এক টাইম টু টাইম কাজ করে নিলে একটা শান্তি পাওয়া যায়। সকালবেলা আমি ঠিক করে নিই এরপরে এ কী, এরপরে এটা কী করবো, এরপরে এটা কী করব, করে না টাইম টু টাইম যদি করে নিই না, একদম সুন্দর মতোভাবে একটার মধ্যে একদম সব রান্নাবান্না, ধোয়া মোছা সব কমপ্লিট হয়ে যায়। সকালবেলা যে ঠিক করেছিলাম বরকে ব্রেকফাস্ট দিয়েই আমি জামা কাপড়টা ধুয়ে নেব, বর ওখানে ব্রেকফাস্ট করছে, তারপর নিজে গিয়ে সব চা বিছানাপত্র সব ভালো করে গুছিয়ে নেব। বিছানাপত্র তো গুছিয়েছি সকালে ঘুম থেকে উঠে, তাও মেয়ে একটু এলোমেলো করেছে স্কুলে যাওয়ার আগে, সেটার পর আর গোছানো হয়নি। আর এদিকে বড় আছে, বড় তো জানো এলোমেলো করেই করবেই করবে, আর যতই তুমি বলো। আর ওদিকে ওর এঁঠো বাসনগুলো আছে, ও খাচ্ছে, এই সুযোগে আমি না এই জামা কাপড়গুলো ধুয়ে নিলাম। আর আমি কি কখন ব্রেকফাস্ট করবো বলো তো, পরের এই যাবো, ওর ব্রেকফাস্ট করার যে বাসনপত্রগুলো ওগুলো ধুয়ে টুয়ে তারপর আমি ব্রেকফাস্ট করব। আর এদিকে চান টান করেও আমি চলে এসেছি। আমাদের সোনামাকে দেখো কত সুন্দর লাগছে, সব ঠাকুর ঘরটা সব মোছা হয়ে গেছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। তোমাদের বলি না, অগোছালোভাবে আমাদের বাড়িতে কোনো কাজ হয় না, সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করা হয়।
আর আজকে একটা সুন্দর লাঞ্চ করব, কারণ আজকে হচ্ছে নিরামিষ সোমবার, শ্রাবণ মাসের শেষ সোমবার। শাশুড়ি মা বলল নিরামিষ করলে ভালো হয়, তার জন্য মানে খাওয়ার জন্য প্রেশার করেনি। বাড়িতে পুজো টুজো হলে না একটু নিরামিষ হলে মন থেকেও শান্তি পাওয়া যায়, তাই নিরামিষই করবো। সব কিছু মিশানো ডাল দিয়ে খিচুড়ি বানাবো, তার মধ্যে সবজিও থাকবে, আলু কুমড়ো থাকবে, একটু মিষ্টি মিষ্টি লাগবে। আমার একটু কুমড়োটা না খুব ভাল লাগে, একটু যা কিছুতে পড়ে না একটু মিষ্টি মিষ্টি সবজি করে দেয়, ওর জন্য একদম মানে মেশানো ডাল দিয়ে সুন্দর মতো খিচুড়ি করবো, সিদ্ধ চালেরই করবো, নিরামিষ। আর এটা বলতে পারো পারফেক্ট একদম লাঞ্চ বাচ্চাদের জন্য, বয়স্কদের জন্য বা শরীর খারাপের জন্য একদম পারফেক্ট লাঞ্চ। কারণ একটা সুস্বাস্থ্যকর লাঞ্চ সব প্রত্যেকটা পরিবারের জন্য দুপুরবেলা খুব দরকারি। আর বাড়িতে যেহেতু খিচুড়ি হচ্ছে, আর তার জন্য একটু বেগুনি ভেজে নিচ্ছি। বেগুনিটা ঠিকঠাক মতো হলো না, কারণ হচ্ছে বাড়িতে বেসনটা না একটু কম ছিল, ওর জন্য ঠিক ডোটা হয়নি। আর বেগুন ভাজা তো লাগবেই, বেগুনটা দেখে না লোভ লোভ লেগে গেল যে এই গরম গরম বেগুন ভাজার সাথে যদি খিচুড়ি হয় দারুণ লাগবে। সেই উদ্দেশ্য নিয়েই এই বেগুন ভাজাটা করা হয়েছে। আর আমার বর একটু বেগুনি খেতে ভালোবাসে, ওর জন্য বেগুনি, আমার মেয়ের জন্য বেগুন ভাজা, ওকেও দেয়া হবে। আর দেখো আজকের ওয়েদারটা কেমন একটা ধোয়া ধোয়া মতো লাগছে না, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে। যদিও বা অনেকটা বেলাতেই বৃষ্টি এসেছিলো। দুপুরবেলা লাঞ্চ রেডি করা হয়ে গেছে, জামা কাপড় শুকনো হয়ে গেছে, তারপরেই তোমার বৃষ্টি এসেছিলো। দুপুরে যখন আমরা শুয়েছিলাম তখনই বৃষ্টি এসেছিলো। একটা সুস্বাস্থ্যকর লাঞ্চ যদি তোমরা প্রোভাইড করতে পারো দুপুরের দুপুরবেলা, সবাই শরীর স্বাস্থ্যটা না একটু ভালোই থাকে। তার জন্য সবসময় গৃহিণীদের চেষ্টা করা উচিত সুস্বাস্থ্যকর লাঞ্চ প্রোভাইড করা পরিবারের জন্য। আর বাচ্চা, আমার বাচ্চা আগে খিচুড়ি খেত না, আমিও খেতাম না, আর এখন একটু খিচুড়ি টিচুড়ি খাওয়া শিখছি, ওর জন্যই মাঝে মধ্যে খিচুড়ি করি। আর বাচ্চাকে তো খাওয়ানো উচিত, মেয়ের কথা ভেবেই খিচুড়িটা করা হচ্ছে। আর সকালবেলা না একটুখানি আমার শরীরটা খারাপ, তোমরা জানো, ওর জন্যই রোজ আমি ডেলি ব্লগ দিতে পারছি না কদিন ধরে। আর চেষ্টা করব আজ থেকে ডেলি ব্লগ দেওয়ার, কারণ তোমরা অনেকেই মিস করছো, আমার অনেকেই সাবস্ক্রাইবাররা অনেকেই মিস করছো, অনেকেই পার্সোনাল মেসেজ করে বলছে যে কবে ভিডিও দেবে, কবে ভিডিও দেখবে। তাদের জন্যই আজকে অনেকটা কষ্ট করেই বলতে পারো ভিডিওটা দিলাম। তোমরা দেখে বুঝতে পারবে না শরীর খারাপ না, কারণ সব সময় দেখানো যায় না। আর এতটা পরিমাণে রক্তের পরিমাণ কমে গেছে যে দু বোতল রক্ত দিলে টেনে নেবে। ওর জন্য আমি একটু বাপের বাড়িতেই ছিলাম, যে শরীরটা খুব খারাপ, আবার এসেছি ডাক্তার দেখাতে যাচ্ছি, এর জন্যই ডেলি লাঞ্চও আমি ঠিক মতো করতে পারছি না, ওর জন্য তোমাদের সামনেও তুলে ধরা হচ্ছে না। আজকে বাড়িতে আছি, আজকে ভাবলাম নিজেরও শরীর ভালো না, আর মেয়ের জন্য একদম স্বাস্থ্যকর একটা লাঞ্চ বানিয়ে নিলাম, তাহলে একদম রেডি হয়ে গেছে আজকে দুপুরের লাঞ্চ। গরম গরম সবজি দিয়ে খিচুড়ি, আর তার সাথে বেগুন ভাজা, আর বেগুনি ওই ওরকমই করেছি। আর আজকে লাঞ্চটা তাহলে কেমন লাগলো বলো তো? একদম সুস্বাস্থ্যকর লাঞ্চ। সোনাকে আগে খাইয়ে নিয়ে, এটা সোনার থালা, খাইয়ে নিয়ে তারপর আমরা খেতে বসবো। ও স্কুল থেকে বাড়ি এসেছে, খুব জোর খিদে পেয়ে গেছে। ওর বাবা বললো ওকে আগে খাইয়ে নাও, তারপর তুমি আমি খেতে বসবো। আমি আর চিরঞ্জিত খেতে বসেছি। বললো একটুখানি ঘি নিয়ে এসো, আর একটু ঘি দিয়ে খাবো। এর সাথে ঠিক না আচারটা ঠিক যাবে না, কারণ হচ্ছে কি বলো তো, নিরামিষ খিচুড়ি না, ওর জন্য। আজ তাহলে আসি, টাটা।